সংযুক্ত আরব আমিরাতের তৈরি দুবাই ড্রেস বিশ্বের সবচেয়ে ভারী স্বর্ণের পোশাক হিসেবে গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লিখিয়েছে। Al Rumaizan Gold and Jewellery Company এই পোশাকটি তৈরি করেছে, যার ওজন দশ হাজার আটশো বারো কিলোগ্রাম এবং যার মূল্য ছিয়াশি লাখ দিরহাম, বাংলাদেশি মুদ্রায় যার দাম আসে চোদ্দ কোটি টাকা। শারজাহ এক্সপো সেন্টারে আয়োজিত মধ্যপ্রাচ্যের ছাপ্পান্নতম ঘড়ি ও গহনার প্রদর্শনীর সময় গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস কমিটির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোম্পানিটিকে রেকর্ডস সার্টিফিকেট তুলে দেন। পোশাকটিতে এগারো ক্যারেট খাঁটি স্বর্ণ দিয়ে চারটি প্রধান অংশে তৈরি। একটি মুকুট, নেকলেস, কানের দুল ও হেয়ারপিস রয়েছে তাতে। এতে ঐতিহ্যবাহী আমিরাত সংস্কৃতি ও আধুনিকতার ছাপও রয়েছে। আল রুমাইজানের আঞ্চলিক উপব্যবস্থাপক মোহসেন আল ধাইবানি জানিয়েছেন, এই অর্জন দুবাইয়ের অবস্থানকে স্বর্ণ ও গহনার বৈশ্বিক কেন্দ্র হিসেবে আরও সুদৃঢ় করবে। এটি কেবল গহনাই নয়, আমিরাতের সৃজনশীলতারও প্রতীক।